সানন্দিতা যেদিন থেকে বিয়ে করে শ্বশুরবাড়িতে আসে সেদিন থেকে তার সারাটা দিন অর্থাৎ 24 ঘন্টা রান্নাঘরে কেটে যায়। সকালবেলা ঘুম থেকে ওঠার পর স্নান করে সে রান্নাঘরে রান্নাবান্না করতে ঢুকে পড়ে, আর রাত্রিবেলা 12টা বেজে গেলেও তার রান্নাবান্না শেষ হয় না, কারণ তার শ্বশুরবাড়ির লোকেরা এই খাবো সেই খাবো করে সারাদিন বৌমাকে রান্নাঘরে আটকে রাখে। কি ব্যাপার বৌমা, সকাল 8টা বেজে গেল, এখনো জলখাবার তৈরি করতে পারলে না? তাড়াতাড়ি লুচি আর তরকারিটা নিয়ে এসে দাও, আমার আর তোমার শ্বশুর মশাইয়ের খুব খিদে পেয়ে গেছে। এই শুনে সানন্দিতা কোনো মতে তাড়াতাড়ি করে ময়দা মেখে লুচি ভাজতে শুরু করে দেয়, আর অন্যদিকে কড়াইতে তরকারি চাপিয়ে দেয়। আর সে যখন লুচি এবং তরকারি তৈরি করে বাইরে নিয়ে যাবে তখনই তার স্বামী বিশু রান্নাঘরে আসে।
কি ব্যাপার, তুমি তো ভালো করেই জানো যে আমার চা গরম গরম খেতে ভালো লাগে, আর সেই কখন থেকে তোমার কাছ থেকে চা চাইছি, আর তুমি আমাকে চা দিতে পারলে না। কিছুক্ষণ পর ঠান্ডা চা নিয়ে আসবে, আমি চা খেতে পারবো না।
তুমি বাইরে যাও, আমি তোমাকে চা নিয়ে এসে দিচ্ছি। আগে তোমার মা বাবাকে ব্রেকফাস্ট করিয়ে দিই তারপর, কারণ আমার মাত্র দুটো হাত, আর চারিদিক থেকে সবাই মিলে এরকম রান্নাবান্না নিয়ে জ্বালিয়ে খেলে আমার আর কিছু করার থাকবে না। সানন্দিতা এই কথা বললে বিশু বাইরে চলে যায়, আর সানন্দিতা সবাইকে ব্রেকফাস্ট পরিবেশন করে। আর এভাবেই সানন্দিতা শ্বশুরমশাই এবং শাশুড়ি মায়ের জলখাবার খাওয়া হয়ে গেলে সানন্দিতা তার স্বামীর জন্য চা বানিয়ে দিয়ে আসে। আর এমন সময় তার শাশুড়ি মা আবার রান্নাঘরে আসে। বৌমা, আজকে দুপুরবেলা কাতলা মাছের কালিয়া, পাবদা মাছের ঝাল আর সরু চালের ভাত রান্না করবে। আর শোনো, আমি কিন্তু ভাত খাবো না, কারণ আমার সুগারটা বেড়েছে, তাই তুমি আমার জন্য আলাদা করে রুটি করবে, কেমন? কিন্তু মা, আজকে আপনার ছেলের অফিসে একটা বড় পার্টি আছে, তাই আপনার ছেলে বলল লাঞ্চের খাবার দাবার অফিস থেকে পাঠাবে। সুতরাং এখন যদি আমি দুপুরবেলা রান্না করি তাহলে তো সব রান্না বান্না নষ্ট হবে। মা, কে বলেছে নষ্ট হবে? আমি আমার ছেলেকে দুপুরবেলা অফিস থেকে কোনো রকম কোনো খাবার দাবার পাঠাতে বারণ করে দিয়েছি। মানে? কিন্তু কেন? তোমার দেখছি কোনো আক্কেল জ্ঞান নেই। আমার একমাত্র ছেলে একটা ভালো সম্মানীয় কোম্পানিতে চাকরি করে, আর সেখানে পার্টি হবে মানেই ওখান থেকে বাড়িতে খাবার পাঠাতে হবে তার কোনো মানে নেই, তাতে সম্মান নষ্ট হয়। সুতরাং তুমি দুপুরবেলা রান্নাবান্না করবে। এই বলে শাশুড়ি মা রান্নাঘর থেকে চলে যায়, যার ফলে সানন্দিতার খুবই খারাপ লাগে, কারণ তাকে আবার দুপুরবেলাতে রান্নাবান্না করতে হবে। আর এরকম জলখাবার রান্না থেকে শুরু করে দুপুরবেলা রান্না করা পর্যন্ত সে নিজের ঘরে একবারও যেতে পারে না, কারণ তাকে অনেকগুলো পদ রান্নাবান্না করতে হয়। আর এভাবেই সানন্দিতা যখন দুপুরের খাবার রান্নাবান্না করতে থাকে তখনই তার ননদ রেশমি রান্নাঘরে আসে। বৌদি, আমি কিন্তু এরকম মাছ ভাত রুটি কিছুই খাবো না, কারণ আজকে আমার বিকেলবেলা জিমের স্পেশাল ক্লাস আছে। তাই তুমি আমাকে চিকেন বয়েল, তার সাথে ব্রাউন ব্রেড দিয়ে স্যান্ডউইচ, আর হ্যাঁ, আটার রুটি দিয়ে পিৎজা বানিয়ে দেবে। সে কি, তুমি দুপুরবেলায় এসব খাবে তাহলে তো আগেই বলতে পারতে। আমি এত বেশি বেশি তাহলে রান্না করতাম না, আমাকে তোমার জন্য আবার আলাদা করে রান্না করতে হবে। আর এমনিতেই এখন অনেকটা বেলা হয়ে গেছে, 1টা বেজে গেছে।
কি করব বলো, তুমি তো ভালো করেই জানো আমি 12টার সময় ঘুম থেকে উঠি, কিন্তু তুমি তো রান্নাবান্না করার আগে আমাকে একবার জিজ্ঞাসা করতে পারতে যে আজকে দুপুরে আমি কি খাবো। এই বলে রেশমি নিজের ঘরে চলে যায়। আর সানন্দিতা দুপুরবেলাতে তার শ্বশুর মশাই এবং শাশুড়ি মাকে খাবার পরিবেশন করে আবার রান্নাঘরে চলে যায়, কারণ এখন তাকে ননদের জন্য আলাদা করে রান্নাবান্না করতে হবে। আর এভাবে ননদের জন্য খাবার রান্না করতে করতে বিকাল হয়ে আসে। আর সমস্ত রান্নাবান্না করার পর সানন্দিতা যখন নিজের ঘরে একটু বিশ্রাম করতে যাবে, তখনই তার শাশুড়ি মা তাকে আবার ডাক দেয়। বৌমা, একটু আগে মালা ফোন করেছিল, ওর আজকে শরীর ভালো নেই, তাই ও কাজ করতে আসতে পারবে না। আর এরকম প্রত্যেকদিন কাজে না আসলে হয় নাকি? আমি কি ওকে মুখ দেখে মাইনে দেব? তাই আমি ওকে কাজ থেকে ছাড়িয়ে দিলাম। কেন কাজ থেকে ছাড়িয়েছেন কেন? এবার এতগুলো বাসন কে মাজবে? ও তো এমনিতেই অনেক দিন ধরে কাজে আসছে না, আর তোমাকেই বাসনগুলো পরিষ্কার করতে হচ্ছে, সুতরাং আজকেও তুমিই বাসন পরিষ্কার করে ফেলো। শাশুড়ি মা এই কথা বললে বৌমার আর কিছু করার থাকে না, তাই সে রান্নাঘরে আবার বাসন ধুয়ে মেজে পরিষ্কার করতে শুরু করে। আর এভাবেই দেখতে দেখতে সন্ধ্যা গড়িয়ে আসে আর সবার চা খাওয়ার সময় হয়ে যায়। তাই সানন্দিতা আবার সবার জন্য চা বানিয়ে নিয়ে আসে। আর ঠিক এমন সময় তাদের প্রতিবেশী বিমলা দেবী তাদের বাড়িতে আসে। বাহ, কি সুন্দর বৌমা গরম গরম চা বানিয়েছে। আচ্ছা বৌমা, তুমি একবার পেঁয়াজি বানিয়ে খাইয়েছিলে মনে আছে? আজকে এরকম গরম গরম চা দেখে আমার তোমার হাতের পেঁয়াজি খেতে ইচ্ছে করছে। এরকম করে বলছো কেন বিমলা? আমার বৌমা এখনই তোমাকে পেঁয়াজি ভেজে দেবে, তুমি আপাতত চা খাওয়া শুরু করো। সানন্দিতা এই শুনে রান্নাঘরে চলে যায় আর সে বেশি বেশি করে পেঁয়াজি ভাজতে শুরু করে। আর এরকম ভাবে পেঁয়াজি ভেজে খাওয়াতে খাওয়াতে কখন যে রাত্রি 9টা বেজে যায় সে বুঝতেও পারে না। আর এমন সময় তার খুবই ক্লান্তি বোধ হয় আর তার খুবই খাটে গিয়ে একটু ঘুমাতে ইচ্ছা করে, কিন্তু তবুও সে নিজের ঘরে যেতে পারে না, কারণ তাকে রাত্রিবেলা আবার রান্নাবান্না করতে হবে। আর ঠিক তখনই চৈতালি দেবীর বোনের মেয়ে তাদের বাড়িতে এসে উপস্থিত হয়। আর সে যেহেতু বিরিয়ানি খেতে ভালোবাসে, তাই সবাই মিলে এবার সানন্দিতাকে বিরিয়ানি রান্না করতে বলে। 24 ঘন্টা হয়ে গেল আমি রান্নাঘর থেকে বেরোতেই পারছি না, সারাদিন রান্নাবান্না করতে হচ্ছে, আমার আর ভালো লাগে না। আমি মানুষ না রান্না করার মেশিন আমি বুঝতে পারছি না। এখন আবার সবার জন্য বিরিয়ানি রান্না করতে হবে, আর এখানেই আমার আরো 2 ঘন্টা কেটে যাবে। এভাবে বৌমা আবার সবার জন্য বিরিয়ানি রান্না করে আর সবাইকে বিরিয়ানি খাওয়ায়। আর রাত্রিবেলা সবাই খাওয়া দাওয়া করে যে যার মতো ঘরে গিয়ে ঘুমিয়ে পড়লে সানন্দিতা রান্নাঘর পরিষ্কার করে বাইরে বেরিয়ে এসে দেখে ঘড়িতে 12টা বাজে। আর এবার সে একা একা খাবার খেতে বসে। আর এমন সময় বিশু ঘুম থেকে উঠে আসে।
বলছি আজকে অফিসে দুপুরবেলা খাওয়াটা ঠিক ভালো হয়নি জানো তো, আর রাত্রেবেলাতেও তুমি আমাকে বিরিয়ানির পরিমাণটা একটু কমিয়ে দিয়েছো, তাই আমার না এখন খুব খিদে পেয়ে গেছে।
তুমি আরেকটু আগে বলতে পারতে, তাহলে আমি আমার ভাগের বিরিয়ানি গরম করে তোমাকে দিয়ে দিতাম।
না না, আমার এখন আর বিরিয়ানি খেতে ইচ্ছে করছে না। আমি সকালবেলা দোকান থেকে অনেকগুলো নুডলস নিয়ে এসেছি, তুমি আমাকে একটু গরম গরম নুডলস ডিম দিয়ে ফ্রাই করে দাও।
বিশুর এমন আবদার শুনে তার বউয়ের মাথা ঘুরিয়ে আসে, কারণ তাকে আবার রান্নাঘরে গিয়ে তার বরের জন্য রান্না করতে হবে। আর সানন্দিতা চাইলেও তার বরের মুখের উপর না করতে পারে না, তাই সে আবার রান্নাঘরে যায় আর রাত দুপুরে সে তার বরের জন্য নুডলস রান্না করে নিয়ে আসে। আর রাত্রি একটার সময় সে যখন নিজের ঘরে ঘুমাতে যাবে তখন সে কোমরে ব্যথায় ঘুমাতে পারে না, কারণ সারাদিন রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে করতে তার খুব কষ্ট হয়েছে। আর পরের দিন সকাল 6টা বাজতে না বাজতেই তার শাশুড়ি মা অ্যালার্মের মতো বৌমাকে ডাকতে শুরু করে দেয়। এতক্ষণ ধরে ঘুমানোর কি আছে? সারা পাড়ার বউদের রান্নাবান্না শেষ হয়ে গেল, আর তোমার এখনো ঘুম ভাঙলো না? আমি আর তোমার শ্বশুর মশাই মর্নিং ওয়াক করে চলে এসেছি। আজকে আমরা চায়ের সঙ্গে সুজির হালুয়া খাবো। যাও সুজির হালুয়া বানিয়ে নিয়ে এসো। সানন্দিতা এই শুনে তাড়াতাড়ি রান্নাঘরে চলে যায় আর সবার জন্য সুজির হালুয়া বানাতে শুরু করে। আর যখন তার সুজির হালুয়া বানানো হয়ে যায় তখনই ছুটির দিনে বিশুর পাড়ার বন্ধুরা বাড়িতে এসে হাজির হয়, আর তারা কেউ সুজির হালুয়া খেতে চায় না।
বৌদি, আজকে তোমার হাতের গরম গরম ডাল পুরি আর চানা মশলা খাবো বলে চলে এলাম, আর তুমি আমাদের সুজির হালুয়া খাবে? না না, আমরা কেউ এরকম নিরামিষ সুজির হালুয়া খাবো না। তুমি আমাদের ডাল পুরি, চানা মশলা আর ডিমের অমলেট খাওয়াও।
ঠিক আছে, তোমরা বসো, আমি এখনই বানিয়ে নিয়ে আসছি। এই বলে সানন্দিতা আবার রান্নাঘরে যায় আর বিশুর বন্ধুদের জন্য বিভিন্ন রকমের খাবার বানিয়ে নিয়ে আসে। আর এরকম ভাবে 24 ঘন্টা রান্না করতে করতে সানন্দিতার জীবন কাটতে থাকে। আর একদিন হঠাৎ করে চৈতালি দেবী তার বৌমাকে বলে, বৌমা, আজকে তোমাকে রান্না বান্না করতে হবে না, কারণ আজকে আমরা সবাই মিলে আমার বোনের বাড়িতে যাব আর ওখানে গিয়েই খাওয়া দাওয়া করব। শাশুড়ি মায়ের এমন কথা শুনে সানন্দিতা একেবারে আনন্দে নেচে ওঠে, কারণ আজকে সে সবার সঙ্গে ঘুরতে যাবে আর তাকে বাড়িতে রান্না বান্না করতে হবে না। এর থেকে খুশির বিষয় সানন্দিতার আর কিছুই হতে পারে না। তাই সে তখনই ঘরে গিয়ে স্নান করে সুন্দর করে তৈরি হয়ে নেয়। আর সবাই মিলে যখন সাবিত্রী দেবীর বাড়িতে গিয়ে পৌঁছায় তখন সাবিত্রী দেবী তাদেরকে অনেক অনেক আপ্যায়ন করে। যাক বাবা, ঈশ্বর আমার প্রার্থনা শুনেছে। অনেকদিন পর আমাকে 24 ঘন্টা রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হবে না। আজকে সারাটা দিন আমি আরাম করে কাটাতে পারবো। এর থেকে আনন্দের দিন আমার জীবনে আর কিছুই হতে পারে না। এই কথা ভেবে বৌমা যখন মনে মনে খুশি হয় তখন, চৈতালি, আমি তোর কথা মতো বাজার থেকে মাটন, চিংড়ি মাছ, ভেটকি মাছ, ভালো চাল ডাল সবকিছু নিয়ে এসেছি। এবার তুই তোর বৌমাকে বল রান্নাঘরে গিয়ে রান্না বান্না করতে, কারণ আমাদের খাওয়া দাওয়ার সময় তো হয়েই আসছে।
এমন কথা শুনে সানন্দিতা একেবারে চমকে ওঠে। আমি রান্না করব মানে? আমাকে তো মা বলল আপনারা নাকি আমাদেরকে আজকে নিমন্ত্রণ করেছেন। আমি তো ব্যাপারটা বুঝতে পারছি না। আসলে আমার বোন আর বোনের ছেলের বউ ভালো রান্না বান্না করতে পারে না, তাই জন্য আমি কালকে আমার বোনকে বলেছি বাজার থেকে সবকিছু কিনে নিয়ে এসে রাখতে, আর তুমি আজকে সবাইকে রান্না করে খাওয়াবে। যাও, ওইদিকে আমার বোনের বাড়ির রান্নাঘর আছে, ওখানে গিয়ে রান্না বান্না শুরু করো। এমন কথা শুনে সানন্দিতার ভীষণ খারাপ লাগে, তাই সে অতিথির বাড়িতে গিয়েও রান্নাবান্না করতে শুরু করে দেয়, কিন্তু তার ভীষণ পরিমাণে খারাপ লাগে। আর সে যখন চিংড়ি মাছের মালাইকারি, মাটন কষা, ফ্রাইড রাইস, ভেটকি মাছের পাতুরি এবং ফিশ ফ্রাই রান্না করে, তখন তার ভীষণ পরিমাণে শরীর খারাপ লাগে, কিন্তু সে কাউকে সেই ব্যাপারে কিছু বলতে পারে না। অন্যদিকে আর বলো না মা, আজকে আমার শাশুড়ি মায়ের বোন, ওনার ছেলে, ছেলের বউ, মেয়ে সবাই আমাদের বাড়িতে ঘুরতে এসেছে। তাই আমি আমার শাশুড়ি মাকে কালকে রাত্রিবেলাতেই পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিলাম আমি কোনো রান্নাবান্না করতে পারবো না। তাই আমার শাশুড়ি মা বুদ্ধি করে ওনার বোনকে ফোন করে বলেছে আমি ভালো রান্নাবান্না করতে পারি না। আর আমি শুনেছি চৈতালি মাসির বাড়িতে নাকি ফ্রি ফান্ডে 24 ঘন্টায় একটা কাজের মাসি আছে, যে কিনা সারা দিন রান্নাবান্না করে, আর সে আর কেউ নয়, ওই বাড়ির বৌমা। তাই জন্য আমাদের বাড়িতে আসার পরেও ওর ঘাড়ে সব রান্নাবান্নার দায়িত্ব চাপিয়ে দিয়েছি, আর সানন্দিতা শাশুড়ি মা নিজেই এতে সাহায্য করেছে। এভাবে চন্দনা যখন তার মাকে ফোন করে এভাবে সানন্দিতার নামে পরনিন্দা পরচর্চা করে, তখন চৈতালি দেবীর সমস্ত কথা শুনে ফেলে আর সে মনে মনে ভীষণ পরিমাণে লজ্জিত বোধ করে। আর তখনই চৈতালি দেবী সবার সামনে সানন্দিতাকে রান্নাঘর থেকে ডেকে পাঠায়। বৌমা, তুমি যতটুকু রান্নাবান্না করেছো ওই অবধি শেষ করে দাও, তোমাকে আর এখানে রান্নাঘরে দাঁড়িয়ে রান্নাবান্না করতে হবে না। সাবিত্রী, তুই আর তোর ছেলের বউ যদি আমাদেরকে রান্না করে খাওয়াতে পারিস তাহলেই আমাদেরকে নিমন্ত্রণ করে ডাকবি, না হলে নয়। কারণ আমার ছেলের বউ আমাদের বাড়িতে রান্নাবান্না করে বলে এখানে এসে চাকরানি হয়ে রান্নাবান্না করতে পারবে না। এই বলে চৈতালি দেবী তার পরিবারকে নিয়ে বাড়িতে ফিরে যায়। আর অন্যদিকে সাবিত্রী দেবী এবং তার বৌমারও খুবই খারাপ লাগে। আর বাড়িতে ফিরে যাওয়ার পর চৈতালি দেবী তার বৌমার কাছে ক্ষমা চায়। বৌমা, তোমাকে আজ থেকে আর সারাদিন রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হবে না। আমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটাই খাওয়া দাওয়া করব, আর আমি তোমাকে রান্না বান্নাতে সাহায্য করব, কারণ তুমি এই বাড়ির বৌমা, তুমি আমাদের বাড়ির রাঁধুনি নও। শাশুড়ি মা এই কথা বললে সানন্দিতা খুবই খুশি হয়। আর সত্যিই পরের দিন থেকে সানন্দিতাকে রান্নাঘরে 24 ঘন্টা থাকতে হয় না। সে কম কম করে পরিমাণ মতো খাবার রান্না করে আর বাকিটা সময় সে বিশ্রাম করতে পারে। এভাবেই সানন্দিতা শ্বশুরবাড়িতে হাসি খুশি বসবাস করতে থাকে।
আকাশের নিজের এক বড় বিজ্ঞাপন এজেন্সি ছিল। সে নিজের দক্ষতায় পুরো এজেন্সি সামলাতো আর তার এজেন্সিতে আরো অনেকেই চাকরি করত। আকাশ তার স্ত্রী মোহিনী এবং দুই ছেলে মেয়ে পিঙ্কি ও পিন্টুর সঙ্গে শহরে বাস করত। কিন্তু গ্রামে আকাশের মা অনন্যা দেবী থাকতো। মাঝে মধ্যে অনন্যা দেবী তার ছেলে এবং বৌমার কাছে ঘুরতে আসতো, কারণ শহরে থাকতে সে খুব একটা পছন্দ করত না। তাই মোহিনী সবসময় তার শাশুড়ি মাকে ফোন করে খোঁজখবর নিত। মোহিনী একজন ভালো বৌমা হওয়ার পাশাপাশি একজন ভালো বউ এবং ভালো মাও ছিল। কিন্তু একদিন হঠাৎ করেই মোহিনীর এক বান্ধবী শম্পা তার বাড়িতে আসে। আমি তো আমার বরকে চোখ বন্ধ করে বিশ্বাস করতাম, আর সেই জন্যই আজকে আমাকে এই দিনটা দেখতে হলো রে মোহিনী। ওই শান্তি বলে মেয়েটাকে আমার বর বিয়ে করেছে। আমি আর কিছুতেই রাহুলের সঙ্গে থাকতে পারবো না, আর যাই হয়ে যাক না কেন সতীনের সঙ্গে তো সংসার করা যায় না। তাই আমি ঠিক করেছি রাহুলকে আমি ডিভোর্স দেব। আমি তোকেও সাবধান করছি মোহিনী, বরের দিকে সবসময় লক্ষ্য রাখবি, কারণ ছেলেদের মন ঘুরতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আরে না না, আমার বর এরকম করতেই পারে না, কারণ আকাশ আমাকে আর আমার পরিবারের সবাইকে খুব ভালোবাসে। আর যদিও বা আকাশ কোনোদিনও এরকম করে, তাহলে আমি আমার সতীনকে মার্ডার করে দেব আর তারপর আকাশকে মার্ডার করে জেলে চলে যাব। আমি এরকম বিশ্বাসঘাতকতা কিছুতেই মেনে নিতে পারবো না। আর তুই ওই শান্তিকে এত সহজে ছেড়ে দিলি কেন? ওর চুলির মুঠি ধরে টেনে আনতে পারিসনি? আসলে মোহিনী আকাশকে চোখ বন্ধ করে বিশ্বাস করত। সে আজ পর্যন্ত আকাশকে উল্টোপাল্টা কোনো কাজকর্ম করতে দেখেনি। কিন্তু দু একদিনের মধ্যেই আকাশের জীবনে নতুন একজন আসে। আকাশের বিজ্ঞাপন এজেন্সিতে অ্যাডভার্টাইজমেন্ট শুট করার জন্য একজন মডেলের দরকার ছিল। তাই রিমি নামে খুবই সুন্দর দেখতে একজন মডার্ন মেয়ে আকাশের এজেন্সিতে চাকরির জন্য আসে। আর রিমি দেখতে ভীষণই সুন্দর ছিল আর মডেলিং এ তার অভিজ্ঞতাও সেরা ছিল। তাই আকাশ দ্বিতীয়বার চিন্তা না করেই রিমিকে তার কোম্পানিতে চাকরি দেয়, যার ফলে রিমি খুবই খুশি হয়ে বলে, thank you so much sir, আমাকে এত ভালো একটা সুযোগ দেওয়ার জন্য। আজ থেকে আপনার কোম্পানি মানে আমার কোম্পানি, আর আমি আমার বেস্ট দেব যাতে আমি আপনার কোম্পানিকে আরো গ্রো করতে পারি। I promise you sir.
Welcome welcome. আমার এরকম একজন মডেলের ভীষণ দরকার ছিল। তোমাকে কি করতে হবে আশা করছি তুমি সবই জানো, নতুন করে বলার কিছু নেই। কিন্তু তবুও তুমি কাল থেকে জয়েন করো, আমি সব কিছু বুঝিয়ে দেবো।
আকাশ যখন রিমির সঙ্গে কথা বলছিল তখন রিমি কিছুতে চাইলেও আকাশের দিক থেকে চোখ ফিরিয়ে নিতে পারে না, কারণ আকাশ দেখতে খুবই হ্যান্ডসাম ছিল। আর আকাশকে দেখে বোঝাই যেত না যে আকাশ একজন বিবাহিত ছেলে এবং তার দুটো ছেলে মেয়েও আছে। তাকে দেখে যে কোনো কেউ অবিবাহিত বলেই মনে করত। আর রিমিও আকাশকে দেখে অবিবাহিত বলে মনে করে। সেই সাথে রিমি তখনই আকাশকে পছন্দ করে ফেলে।
উফ, ছেলেটা কি হ্যান্ডসাম দেখতে। আমি তো এতদিন ধরে এরকমই একজন হ্যান্ডসাম ছেলের সন্ধান করছিলাম। ছেলেটা যেমনই হ্যান্ডসাম তেমনই বড় লোক। এরকম এক বড় একটা বিজ্ঞাপন কোম্পানি চালাচ্ছে, নিশ্চয়ই অনেক টাকা পয়সা সম্পত্তি আছে। একবার যদি ছেলেটাকে পটিয়ে ফেলতে পারি তাহলে সোজা বিয়ে করে নেব।
ঠিক আছে রিমি, তুমি এবার এসো তাহলে। তুমি কাল সকাল 9টার মধ্যে এখানে পৌঁছে যাবে, কেমন?
স্যার, আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট আছে। না, আমি বুঝতে পারছি না আপনাকে কিভাবে বলবো। আসলে আপনার অফিসের সিঁড়ি থেকে উঠতে গিয়ে হঠাৎ করে আমার পায়ে চোট লেগেছে। অ্যাকচুয়ালি সিঁড়িতে জল পড়েছিল, আমি দেখতে পাইনি, তাই আমি পা স্লিপ করে পড়ে গেছি। আমার পায়ে প্রচন্ড চোট লেগেছে আর পায়ে ব্যথা করছে। আপনি যদি আপনার গাড়ি করে আমাকে একটু বাড়িতে ড্রপ করে দিতেন তাহলে খুবই সুবিধা হতো।
কি, তোমার পায়ে চোট লেগেছে? তুমি আমাকে আগে বলবে তো। এ বাবা, তোমার ধৈর্য আছে বলতে হবে। তোমাকে দেখে তো আমার এক মুহূর্তের জন্য মনে হয়নি যে তোমার পায়ে চোট লেগেছে। এত কনফিডেন্স তোমার মধ্যে, আমি ইমপ্রেসড। ওকে ফাইন, তুমি চলো, আমি তোমাকে তোমার বাড়িতে ড্রপ করে দিচ্ছি।
এই শুনে রিমি খুবই খুশি হয়। আর আকাশ তখনই তার দামি গাড়ি নিয়ে আসে আর রিমি সেই গাড়িতে উঠে পড়ে। আকাশের দামি গাড়ি দেখে রিমি আরো আকাশের প্রতি আকৃষ্ট হয়। এর ফলে আকাশের সঙ্গে কথা বলার রিমি বেশ ভালো মতো সময় এবং সুযোগ দুটোই পেয়ে যায়। তাই রিমি ভীষণই চালাকি করে আকাশের সম্পর্কে জানার চেষ্টা করে। আচ্ছা স্যার, আপনার বাড়িতে কে কে আছে? মানে আপনার যদি খারাপ না লাগে তাহলে আপনি আমাকে বলতে পারেন। আমি একজন মডেল হলেও আমি কিন্তু ভীষণই ক্যাজুয়াল।
আমার বাড়িতে আমার ওয়াইফ আছে আর দুটো ছেলে মেয়ে আছে, আর আমার মাও আছে। কিন্তু আমার মা এখানে থাকে না, গ্রামে থাকে।
আকাশ বিবাহিত শুনে রিমি একেবারে আকাশ থেকে পড়ে। রিমি কিছুতেই বিশ্বাস করতে পারে না যে আকাশ একজন বিবাহিত। কিন্তু আকাশ বিবাহিত জানার পরও রিমির কিছু যায় আসে না। ইস, আকাশ বিবাহিত, একে দেখে তো মনেই হয় না। আকাশ ম্যারিড, তাতে কি হয়েছে? আমার এতে কোনো প্রবলেম নেই। আমি আকাশকে আমার প্রেমের জালে ফাঁসিয়ে ছাড়বো, আর এই কাজটা আমি খুব ভালো মতোই করতে পারবো। আমার ফুল কনফিডেন্স, কারণ আমি যা দেখতে সুন্দর, আমার রূপের জালে যে কোনো ছেলে সহজেই ফেসে যাবে। কি বলছেন কি স্যার, আপনি ম্যারিড আর আপনার আবার দুটো বাচ্চাও আছে? ও মাই গড, আপনাকে দেখে তো বোঝাই যায় না, আপনি দেখতে ভীষণই ইয়ং আর হ্যান্ডসামও। রিমির মুখে এমন প্রশংসা শুনে আকাশের খুবই ভালো লাগে। আর কিছুক্ষণ পর আকাশ রিমিকে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেয় আর আকাশও নিজের বাড়িতে ফিরে আসে। তখনই মোহিনী আকাশের কাছে গিয়ে বলে, আকাশ, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। তুমি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছো না তো? মানে বাড়িতে বউ থাকতে তুমি বাইরে কারোর সঙ্গে চক্কর চালাচ্ছ না তো? আর নাকি তুমি অলরেডি ভেতরে ভেতরে কাউকে আমার সতীন বানিয়ে ফেলেছো? সত্যি কথা বলো, আমি ছাড়া বাইরে কোনো মেয়ের সঙ্গে তোমার কি কোনো সম্পর্ক আছে?
আরে তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? আজকে হঠাৎ করে সব উল্টোপাল্টা কথা বলছো কেন? তুমি তো কখন এরকম করো না। আর আমাকে দেখে তোমার কি মনে হয় আমি এরকম নোংরা কাজ করতে পারবো?
না, মনে হয় না। আর শম্পার বরকে দেখেও তো কিছু মনে হতো না, কিন্তু শম্পার বর অন্য একটা মেয়েকে বিয়ে করেছে, তাই আমার মনে হলো তোমাকে একবার ব্যাপারটা জানানো দরকার। কারণ যেদিন থেকে আমি কথাটা শুনেছি আমার কেমন জানি না মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। সত্যি কথা বলো, বাইরে কোনো মেয়ের সঙ্গে তোমার কি কোনো সম্পর্ক আছে? তোমার কোম্পানিতে কি কোনো মেয়ে কাজ করে?
আজকেই তো রিমি আমার কোম্পানিতে জয়েন করেছে, কিন্তু আমি এরকম পরিস্থিতিতে মোহিনীকে এটা জানাতে পারবো না। তা না হলে শুধু শুধু মোহিনী আমার উপর ভীষণ সন্দেহ করবে। না না মোহিনী, আমার কোম্পানিতে কোনো মেয়ে কাজ জয়েন করে না, সব ছেলেরাই কাজ করে। তুমি কোনো চিন্তা করো না, আমি কখনো তোমার বিশ্বাস ভাঙবো না।
আকাশের মুখে এমন কথা শুনে মোহিনী খুবই খুশি হয়, কিন্তু কয়েকদিনের মধ্যেই আকাশের জীবনে মোহিনী অনেক পরিবর্তন দেখতে পায়। কারণ আকাশ এখন বাড়ি থেকে বেশি অফিসেই সময় কাটায়। কারণ ইতিমধ্যেই রিমি আকাশকে নিজের জালে অনেকটাই ফাঁসিয়ে ফেলেছিল।
রিমি, যেই থেকে তুমি আমার কোম্পানিতে এসেছো সেই থেকে আমার অফিসটা বাড়ি বলে মনে হয়। মনেই হয় না যে কখন সময় কেটে যায়। আর এখন অফিস থেকে বাড়ি যেতেও ইচ্ছা করে না। <laughs>
হ্যাঁ স্যার, আমার মধ্যে তো জাদু আছে, আমি যেখানেই থাকি কাউকে বোর হতে দিই না। আচ্ছা স্যার, আমারও আজকে এত তাড়াতাড়ি বাড়ি যেতে ইচ্ছা করছে না, চলুন না আজকে আমরা দুজনেই কফি খেতে যাই। না মানে আপনার যদি কোনো সমস্যা না থাকে তাহলেই। রিমির কথা শুনে আকাশ এক চান্সেই তার সঙ্গে কফি খেতে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। আর সেদিন রিমি সুযোগ পেয়ে আকাশকে তার মনের কথা বলেই ফেলে। স্যার, আপনাকে আমি একটা কথা বলতে চাই। আসলে আমি আপনাকে যেদিন থেকে দেখেছি সেদিন থেকে আপনাকে পছন্দ করে ফেলেছি। আপনার মতো হ্যান্ডসাম আর ড্যাশিং ছেলে পৃথিবীতে আর অন্য কেউ আছে বলে আমার মনে হয় না। I am in love with you sir. রিমির কথা শুনে আকাশ প্রচন্ড পরিমাণে অবাক হয়, আর সেই সাথে আকাশ মনে মনে কোথাও না কোথাও খুশিও হয়।
রিমি, এটা তুমি কি বলছো? তুমি তো জানো আমি ম্যারিড, আমার বউ আছে, দুটো বাচ্চাও আছে, তারপরেও তুমি আমাকে এরকম প্রস্তাব দিতে পারো?
সেটাই তো হলো ব্যাপার স্যার, আপনি ম্যারিড, আপনার বাচ্চা আছে জানার পরও আমি আপনার প্রতি অ্যাট্রাক্ট হয়েছি। আপনি মানুষটা এরকমই, আপনাকে দেখলেই যে কোনো মেয়ে আপনার প্রেমে পড়ে যাবে। আপনার বউ আছে, বাচ্চা আছে, তাতে আমার কিচ্ছু যায় আসে না, আমার শুধু আপনাকেই চাই। এমন সময় হঠাৎ করে সেখানে মোহিনী চলে আসে, আর তাদের দুজনকে একসঙ্গে দেখে মোহিনী প্রচন্ড পরিমাণে রেগে যায়। আকাশ, আমার পিঠ পিছনে তুমি তাহলে এসব করে বেড়াচ্ছ? তুমিও তাহলে বাকি ছেলেদের মতো এরকম জঘন্য একটা কাজ করেই ফেললে? বলো কে এই মেয়েটা? আমার সতীন, তাই তো?
আরে মোহিনী, এসব তুমি কি বলছো? রিমি তোমার সতীন হতে যাবে কেন? রিমি আমার কোম্পানির নতুন এমপ্লয়ি। রিমি অনেক বড় একজন মডেল, কিছুদিন আগেই আমার কোম্পানিতে জয়েন করেছে, কিন্তু আমি তোমাকে জানাতে ভুলে গিয়েছিলাম।
আচ্ছা, কেউ বুঝি নিজের এমপ্লয়ির সঙ্গে এরকম রেস্টুরেন্টে হাতে হাত রেখে বসে থাকে? তুমি কি ভেবেছো আমি কিছু দেখতে পাইনি? আমি এই ডাইনি মেয়ে ছেলেটাকে ছাড়বো না, আজকে আমি এই শয়তান ডাইনিটাকে মেরেই ফেলবো।
এই বলে মোহিনী রিমিকে সেই রেস্টুরেন্টে মারধর করতে শুরু করে। মোহিনী প্রচন্ড পরিমাণে রেগে থাকায় সে রিমির চুলের মুঠি ধরে কিছুতেই ছাড়তে চায় না। এর ফলে রেস্টুরেন্টের সকলেই অবাক হয়ে তাদের দিকে তাকিয়ে থাকে। আকাশ, তুমি দেখছো কি বসে বসে? তোমার বউ আমাকে মারছে আর তুমি বোকার মতো তাকিয়ে তাকিয়ে দেখছো। আমি ভাবতেও পারছি না তোমার বউ এতটা অসভ্য। এই ডাইনি, আমি অসভ্য নাকি তুই অসভ্য? একজন বিবাহিত পুরুষের সঙ্গে সম্পর্ক রাখছিস আর তুই নিজেকে সভ্য বলে মনে করছিস? তোর মতো শয়তান মেয়েদের জন্য আজকে আমাদের সমাজের এই অবস্থা। তুই কি মনে করেছিস আমার সংসার ভাঙবি? আজকে তুই আমার হাত থেকে বেঁচে ফিরতে পারবি না এখান থেকে। এই বলে মোহিনী রিমিকে আরো বেশি করে মারধর করতে থাকে। এমন পরিস্থিতিতে আকাশ কি করবে কিছুই বুঝে না পেয়ে মোহিনীর গালে ঠাসিয়ে একটা চড় মারে।
মোহিনী, কি হচ্ছেটা কি? তোমার সাহস কি করে হলো রিমির গায়ে হাত তোলার? তুমি সত্যিটা জানতে চাইছো তাই তো? হ্যাঁ, আমি রিমিকে পছন্দ করি। আমার তোমার মতো বোরিং আনস্মার্ট মেয়েকে পছন্দ হচ্ছে না। আর আমি আজকে থেকে রিমির সঙ্গেই থাকবো। চলো রিমি, এখান থেকে চলো।
এই বলে আকাশ তাড়াতাড়ি রিমিকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়, কারণ মোহিনী তখন প্রচন্ড পরিমাণে রেগেছিল। আর মোহিনী তখনই বাড়িতে ফিরে আসে আর তার শাশুড়ি মাকে ফোন করে সব ঘটনা জানায়। পরের দিনই অনন্যা দেবী শহরে চলে আসে। আমি ওই ডাইনিটাকে একদমই ছাড়বো না মা, আমি ওকে খুন করব, তবেই আমার শান্তি হবে। আমার স্বামীকে কেড়ে নেওয়া ওর সাহস হলো কি করে? ওই মেয়েটাকে দেখেই বোঝা যায় মেয়েটা ভীষণই ফালতু, আকাশকে নিয়ে ছিনিমিনি খেলছে। আপনি শুধু ওই ডাইনির কাছে আমাকে নিয়ে চলুন, আমি ছুরি নিয়ে গিয়ে ওই ডাইনির গলা কেটে দেব। শান্ত হও বৌমা, এত রাগ দেখালে চলবে না। এখন রাগ দেখানোর সময় নয়। যা করতে হবে খুবই বুঝে শুনে শান্ত মাথায় করতে হবে। তোমাকে তো ওখানে নিয়ে যাওয়াই যাবে না। ওই মেয়েটার কাছে আমি যাব, আর তোমার দুই ছেলে মেয়েকেও নিয়ে যাব। আমি তোমাকে কথা দিচ্ছি, আকাশকে আমি ফিরিয়ে নিয়ে আসবো। এই বলে অনন্যা দেবী তার দুই নাতি নাতনিকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আর রিমি যে ফ্ল্যাটে থাকে সোজা সেখানেই চলে যায়। সেখানে গিয়ে অনন্যা দেবী তার প্ল্যান মতো অভিনয় করতে থাকে। নতুন বৌমা, আমি আকাশের মা। আমি আমার নাতি নাতনিদেরকে নিয়ে তোমার কাছে চলে এসেছি। আমরা এবার থেকে তোমার সঙ্গেই থাকবো, কারণ ওই মোহিনী ভীষণই বাজে। ওরকম জল্লাদ একটা মেয়ের সঙ্গে আমরা কিছুতেই থাকতে পারবো না। আর এমনিও প্রথম থেকে মোহিনীকে আমার পছন্দ ছিল না, কিন্তু তোমাকে আমার খুব পছন্দ হয়েছে। বৌমা, তুমি এবার থেকে আমার আর আমার নাতি নাতনির খেয়াল রাখবে তো? ইয়ে, আজকে থেকে আমরা নতুন মায়ের সঙ্গে থাকবো। আমাদের পুরানো মা ভালো না, আমাদের নতুন মা খুব ভালো। এরকম কথা শুনে রিমি প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। আরে, তোমাদের মাথা খারাপ হয়ে গেছে? তোমরা ভাবলে কি করে যে আমি তোমাদের দায়িত্ব নেব, তোমাদের দেখাশোনা করব? আমারও তো সময় নেই, এখান থেকে চলে যাও তোমরা। আমার শুধু আকাশকে চাই। আমি আকাশকে ফাঁসিয়েছি শুধুমাত্র সম্পত্তির জন্য। তাই তোমরা এখন ভালোই ভালোই এখান থেকে চলে যাও, না হলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে তাড়াবো। এই বলে রিমি অনন্যা দেবীকে জোরে ধাক্কা দেয়, আর তখনই সেখানে আকাশ চলে আসে। এর ফলে আকাশের সামনে রিমির মুখোশ খুলে যায়। আকাশ তখনই রিমির মুখে ঠাসিয়ে একটা চড় মারে। সেই সাথে আকাশ বুঝতে পারে সে কত বড় ভুল করতে চলেছিল।
আকাশ নিজের ভুলের জন্য খুবই লজ্জিত বোধ করে আর তখনই তার পরিবারকে নিয়ে মোহিনীর কাছে ফিরে আসে। তখন মোহিনী প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করছিল। আকাশ হাত জোড় করে মোহিনীর কাছে বারে বারে ক্ষমা চায় আর সে কথা দেয় সে আর কখনোই মোহিনীর বিশ্বাস ভাঙবে না। শাশুড়ি মায়ের কথা শুনে মোহিনী আকাশকে ক্ষমা করে দেয় আর সেদিনের পর থেকে আকাশ আর কখনোই তার বউকে ধোকা দেওয়ার কথা কল্পনাও করতে পারে না।